বন্ধুরা আমি শির লাইফস্টাইল পেস থেকে শেলি বলছি তোমাদেরকে জন্মাষ্টমীর শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা জানাই আমি গোপালের জন্য একটু মালপোয়া ভাজছি এবার তালে বাড়া করতে পারলাম না কারণ আমার শরীরটা ভালো নেই খুব একটা ওই জন্য শুধু একটু আমার বপু সোনাকে মালপোয়া ভেজে দিচ্ছি কড়া একটা গরমে বসিয়েছি এখানে সুজি ময়দা কাজু কিশমিশ চিনি দিয়ে একটু দুধের গুঁড়ো দিয়ে মেখে রেখেছি ওরা গরম হয়ে এসেছে এবার আমি এর মধ্যে তেল ঢেলে দেবো ওর মধ্যে তেল দিয়ে দিলাম দিয়ে এবার তেলটা গরম হলে আমি ছাড়তে থাকবো মালপোয়াগুলো তেলটা গরম হয়ে যাচ্ছে এবার আমি অল্প অল্প করে ব্যাটারটা

এভাবে এক একটা করে আমি মালপোয়াগুলো ভেজে তুলে নেবো দেখো আবার একটা ছেড়েছি ফুলে উঠেছে কি ফুলে উঠেছে এভাবে আমি ব্যাটারটা দিয়ে একে একে সমস্ত মালপোয়াটা ভেজে নিচ্ছি समस्त मालपुर नंदन तुमको वंदन रखते सबके लाज सबके स्वामी अंतरण कीजिए देव की नंदन तुमको वंदन रखते सब लाज। सबके वंदन रखते सब लाज सबके स्वामी पूरन पूर्ण की कीज मन मंदिर में सजे बिहारी मन मोहन छवि अति प्यारी मन मंदिर में सजे बिहारी मन मोहन छवि अति प्यारी बंसी बजैया रास रचैया कृष्ण गोविंद हरे मुरारे हे नाथ नारायण वासुदेवा श्री कृष्ण गोविंद हरे मुरारे हे नाथ नारायण वासुदेवा बेल की नंदन गोवंदन सबकी राज सबके स्वांगी

हे नाथ नारायण वासुदेवा हेनाथना